গার্ডেন থেকে ভেজিটেবল তুলিয়া এনে কাটা শুরু করে দিলাম। দেখি বা কিলাখান।
পাও দিলা রে বাবা।
আল্লাহুম্মা বারিক। দেখরানি এখনো বালাইলে বেশি হচ্ছে না। তো আমরা দুই জালে খাইমু। আলহামদুলিল্লাহ। তো ভাই বইনাইন জালর লাগি লইয়া যাইরাম গি বস্তা ভরিয়া। দেখরানি কদু। কর্ম উরি গার্ডেন থাকিন তুলমু, ভাই বইনাইন্তে দেখবা। খেরেল্লাও মাশাআল্লাহ মোটামুটি একটা বড় হইছে। আর বাতাস আর বাতাস, বাতাসের লগে কাঁচামরচর গাছে কিলা দৌড়ের, লড়াচড়া করের। আলহামদুলিল্লাহ, নাগামরিচ মোটামুটি ও দেখো, একটা ফুক্ত হইছে, যেগুন ফুক্ত হইছে এগুন গ্রিন, তো মাঝে মাঝে খুব সুন্দর ফুক্ত হইছে দেখা যার। আজকে থুড়া কাঁচামরিচও ফার্মু গাছ থাকিন, খুব সুন্দর কাঁচামরিচও ফুক্ত হইছে। এই কাঁচামরিচও ফুক্ত হয়ে গেছে, ও দেখো রেড হয়ে গেছে। পয়লা সাদা হয়, তারপরে ইয়েলো হয়, তারপরে রেড হয়, তো রেড হয়ে গেছে। এগুলো বিচর লাগি রেডি হয়ে গেছে। ও দেখো, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, একটু বড় হয়ে গেছে কদু। আমি তুলি তুলি কয়েকটা দেখাইমু, যে ব্যাগ দি বান্ধিয়া দিছিলাম।
ইউনুস, মরিচ কই?
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক।
সেম জায়গা তো দুইটা হইছে কদু?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো ভিডিও শুরুতে কইলাই পয়লাও যত ভাই বইনাইন্তে হুনছইন, আমার শাশুড়ি মা বেমার, ফুফু, তো সবেও আলহামদুলিল্লাহ দোয়া করছো, আলহামদুলিল্লাহ কমেন্ট করছো, thank you comment করার লাগি। তো ভাই বইনাইন্তে কমেন্ট করছইন, ইনশাআল্লাহ তোমার ফুফু তোমার গেছে আইবা, আলহামদুলিল্লাহ। ফ্যাশন আর গার্ডেন ভাইয়ে কইছইন ইনশাআল্লাহ ফুফু আবার ভালা অইবা, আবার আমরার গেছে আইবা। Thank you, thank you so much ভাই। তো সবে মন থাকিন দোয়া করবা। আর জানরা তো যে একটা পা ভাঙ্গা কতখান কষ্ট আর কতখান পেইনফুল। এক জরা আত কাটলে বুঝা যায়। তো আমার আত কালকে কাটছে, এক জরা কত কষ্ট লাগে দেখরানি। আর একজন মানুষের একটা পাও ভাঙ্গা কতখান কষ্ট। তো সকলে মন থাকিন দোয়া করবা। আর আজকে থুড়া ভেজিটেবল তুলমু, কিতা লাগি দেখরা তো গার্ডেন হকলতা ওল্ড অই যার, খাইরাম না কিন্তু ঠিক মতো। তো আজকে দেখাইমু ভাই বইনাইন্তরে কিতা কিতা তুলি একে। আর কদু দেখাইলাই, ও দেখউক্কা মাশাআল্লাহ কদু কত বড় বড় অইছে, বাঁশলাউ। আর আমি ওই একটা উফতামি করি আর কি, বেগো বান্ধি বান্ধি দেই না। মাশাআল্লাহ আমার জালে খুব সুন্দর, তাই বান্ধিয়া দেয়, কত সুন্দর বড় হয়। আরও ভাই বইনাইন্তে বান্ধিয়া দেইন, তো আমিও দেখউক্কা দিছি, মাশাআল্লাহ বড় অর। ও আর একটা আলহামদুলিল্লাহ। এখন মাশাআল্লাহ বনির বাক্কা কদু বড় অর দেখরানি, কত সুন্দর লাগে, কত মায়া লাগে কালার তার। তো আমি বাঁশলাউর বিচি অনলাইন থাকি আনাইছিলাম, ভাই বইনাইন্তে যদি আনাইন, আনাইবা অনলাইন থাকি, তো যাতে যাতে বিচি পাইবা। ও দেখউক্কা, আমি এক পশন বিচি আনাইছিলাম, 10টা বিচি 4 পাউন্ড, 4.5 পাউন্ডে। এখন মাশাআল্লাহ যাতে যাতে কদু পাইরাম আর কি, আলহামদুলিল্লাহ। যে দিছইন thank you, but জানরাম না কে দিছইন আর কি।
আগে কদু কাটিলেই বইনে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক।
ইনস্টেক ইনস্টেক।
ইনস্তর আর একটা কাটলাম ভাই বইনে, দেখো। অন্য ধরো ডার্লিং, অন্য ধরো। আস্তে তো আস্তে, স্লোলি ওটা হতো নাইসলি।
কোনটা তুই তো বহুত fun.
Good boy, thank you. আল্লাহুম্মা বারিক। 10 kg maybe কদু, কত বড় কদু। তো খাটলাম না অতদিন ধরে, মন ভালো নাই, আজকে খাটিলাম না, খাটতে হইতো না, কষ্ট করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক। দেখলাম কত বড় কদু হয়েছে, মাইকে হাত দিলে পারে। লো স্যান্ডেল, লো লো, টেক না, টেক this one না, সিজন না, টেক this one না।
ইস তেরা গেছে তার শয়তানে। দাও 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 দেখি বদলাইল চাত। ওকে লাও ইনস লাও যাইতাম কি আইয়ো।
ইয়াল্লা, সিলাই মানে না গো, খাঁচা সিলাই দিছে। দেখলানি আমার পর যে এসো গার্ডেনিং করছে, কদু থাকবো।
Come on, come on. শেষ।
ডিজাইন একে কদুর যে সুন্দর মাশাআল্লাহ। ও আর একটা কদু, তো এগুলো তো ছোট ছোট কদু, বাট বলেন না এগুলো তার লগর গুণ আমরা খাই দিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। ভাই বিনাই তো কদু লইয়া যার আমার পয়ে সাথ দিয়ে রাখি। সব ডেঙ্গা বনের তুলই যাব। ওদের আনি একটা ডেঙ্গা কত বড় হয়েছে, আর তো খেসমা ডেঙ্গা। তো এক এক করে সব তুলি লাই বইনে না, ভিডিও বেশি ভালো বড় হয়ে যায় আর বাই বইনে দেখতে ভালো হয় না। বাজু তুলিলাম বইনে, তো যাই মুগি এখন আর কিতা পারি দেখাইম বাই বইনে তোরে। আরও একটা বিসমিল্লাহির রহমানির রহিম। পাতা তুলা খাইতে পারবো। ও খাট্টা আল্লাহুম্মা বারিক। দেখেন কত বড় কজেক্ট মাশাআল্লাহ। আর একটা কাটনি দেখি নরম নি, এটা শক্ত হয়ে গেছে দেখি, তারপরে নরম রয়েছে।
হ দরটা।
ওই ও ইন্ডিগুন আর কি তারপর টেকা হয়ে গেছে লাগে তো তো ফার্ম। আলহামদুলিল্লাহ। এটা বাঙ্গাও লাগবো, এটা ভাঙ্গি গেছে ফেট করে।
আর ই কুদ্দে সুন্দর লাগে ভাঙ্গেন নাই।
নিল তো ব্যাঙ্গনটা ফাড়িলতাম নি সারে ফাড়িলে এখানে কত ছোট রয়েছে,
এই আনতে একলা করে ফাটিলে আর কি তা ফাটিলতে না ওটা তো একটু ফিরে যাই।
তাহলে কি কতটা বিষ রাখিয়া লাভ নাই, একটা বিষ রাখলে যত বেশি ও গেছে বছরের বিষও রয়েছে। দেখো সুন্দর আছে না, তারপর সপ্তাহে সপ্তাহে তুলিয়া খাইতে।
কাঁচামরিচ পারতাম তো বইনে ফুক্ত দেখি দেখি ওলা টিপাই টিপাই কাঁচামরিচ ফার্মু কোন কোন ফুক্ত হয়েছে, আর দেখুন ফুক্ত হয়েছে না এগুন ফারতাম নাই, কিতার লাগি লইয়া কাঁচামরিচ আনিয়া খাই আর থুরার লাগি পারতাম ভালো লাগে না, ফুক্ত থাকলে কি ভালো লাগে। তো কয়েক জাতে কাঁচামরিচ আজকে ফার্মু, ফাড়ি আমার ভাই বোন দেখাইমু। ও দেখো ফারলাম আর এগুলো ফার্মু তোরা। তো দেখো ভাই বোন চোখ রাখো বইনে বইনে কত জাতে কাঁচামরিচ ফাড়ি দেখো।
যে জাল
আলহামদুলিল্লাহ।
তখন
হ্যাঁ, ওগুন তাই গেছে খখটা, আর খখটা ফার্মু আর কি বইনে দেখুন বিষ হয়ে গেছে, এগুন ফাড়তাম নাই। ও দেখো আল্লাহুম্মা বারিক। ও দেখো কালা কাঁচামরিচ, ও দেখো সাদা কাঁচামরিচ, সাদা না এগুন লাইক এগুন জানলাম না, এলোর মাঝে কি লাগে কালার এগুন। আর পরে বাই বই নাইন যাইও না, আমার লগে থাকো বাই বই নাইন, দেখো ভিডিও আমি উড়ি ফার্মু। আর আর এক জাত কাঁচামরিচ অঙ্কু ফার্মু। ও দেখো আমার হাত খাটার লাগে খাটতে পারলাম না, যে সুন্দর ধরেন কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ। লাগা ঘরের কুত্তায় বেক কর এগুন বেশি জাল সিজার দিয়ে খাটলাম কিতে লাগে যাতে গাছে কষ্ট পায় না, না বেশিরভাগও আমি হাত দিয়ে ফাড়ি। কত এগুন বেশি জাল। তো এখন চলুক আমার লগে বাই বই নাইন উড়ি ফাড়িলেই পরে বইনে উড়ি ফাটামো। ফার্স্ট টাইম আজকে আমি উড়ি খাইমো, আগে আমি বীজ তুলছি। আর ও দেখো দেখানি আল্লাহুম্মা বারিক কত উড়ি। তো বইনে হঠাৎ লইলাম। আর দেখি দেখি ফাড়ি তো তোর বাপে দিসলা উড়ি, আমার বোনে জামাইয়ে দিসলা উড়ি, মাশাআল্লাহ।
দেখি কিরাল আগা হাঁটলিবে।
এখন উড়ি আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক। বাক্য হয়ে গেছে ভাই বোনে, বড় এক তরকারি হয়ে যাব। তো এগুন তা কিনা আদা দিলেই আমার জানলে আর আদা আমি খাইলাম। পয়লা তরকারি আমরা খাইলাম দুজনে। হৌজার হয় কাটি বারে সবসময় ভিডিও দেখাইতাম আমার ভাই বোন তোরে হৌজারও। তো এখন আলহামদুলিল্লাহ আইলাম হৌজার তাকে তুলমু এখন। তো ভাই বোন একটু শক্ত দেখিয়া পারবা উড়ি। ও দেখো লগে লগে আমি বইনে বিচিও তুলি। ও দেখো বিষ, ও দেখো একটা, ও আর একটা দেখেন আল্লাহুম্মা বারিক। বেশি খেউ আর বারুরি মজা লাগে না, গ্রানও পাইতে না। বি কেয়ারফুল ভাই বোন যারাও ভেজিটেবল তুলন সিজার দি সবসময় কেয়ারফুল করে দেয় না, আমরাও কেয়ারফুল থাকি। দেখবা গাছের উড়ি যাতে পড়ে না। দিমু আমি একটা পারলাম আল্লাহুম্মা বারিক।
এখন যে মজা লাগে। তাহলে দিছি না এগুলো আমার জাল রে ও দিব। এই ফল তুলিলাম। আর আমরা একটা বাদে একটা প্রবলেম তো পাইবি নিতে জানরা আমি শেয়ার করলাম। আর সকলটা যেমন লাগে ওল্ড হয়ে যায় রাখি সদু উদু সকলটা। তো বইনে সদু নরম আছে, তো বইনে সদু তুলিলাম। তো অত বড় সদু দিলে মরি গেলেও আমার জালে খাইতো না, তো একটা দিতাম নাই, আমি একটা দিব আমার জাল রে। আমরা এক জাত সদু খাইমু, এটা একটু ছোটো আর কি, আর একটা একটু বড় হয়েছে, একটা দিমু। আর জাল রে কিতা কিতা দেই বাই বিনাইতে দেখিলাম কিতা কিতা দেই আমার জাল রে। কাঁচামরিচ তুলিয়ে আনছি, এগুন উড়ি আরও আনছি। তো এগুন আমরা লাই কাঁচামরিচ আনছি, দেখো মরিচ মরিচ নাগামরিচ কাঁচামরিচ। কিন্তু নাগামরিচ কম দিলাম, ফুকতো হয়েছে না, আর তাই কম খাই নাগামরিচ। দিলাম বেগুন, সাদা বেগুন, কাপড় আছে তানোর লাগিয়া দিলাম না। আরও দিলাম কাঁচামরিচ। আর এখানেও দিলাম বীজ, এই দুইটা বীজও দিলাম। আর কাপড় দুইটা দিলাম কারি দিবার লাগে। তো এখন দিলাম উড়ি। তো উড়ি সবটা এখন মিক্স করিয়া এটা খাইতে না, আর ডেঙ্গা একটু ফুটা টাইপের হয়ে গেছে, এর লাগি দিলাম সদু। তো যাই হোক আলহামদুলিল্লাহ, কজেক্টও খাইতা নাই, কজেক্ট দিয়া লাভ নাই। তো গিয়া আমি দিয়া ইমু পাইবি নাই, আমার হাজবেন্ডের লগে গিয়া গাড়ি দিয়া গিয়া খাড়া খাড়া দিয়া ইমু গিয়া হংকু যাইমু গি। তো নাই মাশাআল্লাহ তো বড় হয়েছে। তো মাপবান নাই আমার কাছে, নাই মাফিয়া দেখাইলাম মানে। তো সকল ভাই বোন বালা থাকবা, আর ভুল ত্রুটি হইলে সুন্দর করে ভিডিও দেখবা। সকল বেশি বেশি করে বালা থাকবা, দোয়া করবা আমার ফুফুর লাগে যাতে ফুফু কুইক সুস্থ হইয়া বাড়িতে দিতে পারেন। আর আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বেটি করো।
গার্ডেন থেকে ভেজিটেবল তুলিয়ে এনে কাটা শুরু করে দিলাম। দেখি বা খিলাখান।
পাও দিলা দিলা।
আল্লাহুম্মা বারিক। দেখরানি এখনো বাড়াইলে বেশি হচ্ছে না, তো আমরা দুই জালে খাইলাম আলহামদুলিল্লাহ। তো ভাই বোন জালার লাগিলে ইয়ে যাইরাম কি বস্তা ভরিয়া দেখরানি কদু।